নমস্কার বন্ধুরা, এসে গেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। দেখো, কাল ছিল বিপদত্তারিণী মায়ের পুজো। তো বিপত্তারিণীর ব্রত আমি প্রত্যেক বছর পালন করি, বিয়ের আগে থেকে করি। আমার মা দিদার কাছ থেকে এই ব্রত শিখেছি। দেখো, এই ব্রতর জন্য দরকার হচ্ছে 13টা করে সুতোর ডোর। প্রথমেই আমি স্নান করে বসে গেছি বিপত্তারিণী মায়ের তাগা বানাতে। এখন কিন্তু ফুলের দোকানেও এই তাগা কিনতে পাওয়া যায়, কিন্তু আমার পরিবারের লোকজনের জন্য আমি নিজের হাতে তাগা বানাতেই বেশি পছন্দ করি। দেখো, প্রথমেই 13টা সুতোর ডোর নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে 12টা করে গিঁট দেবো। কেন 12টা দেবো 13টা না দিয়ে? কারণ আমার এখনও দুর্বাগুলো তোলা হয়নি। দুর্বা 13টা বেছে নিয়ে 13টা দুর্বা দিয়ে আর একটা গিঁট দিলেই কিন্তু 13টা গিঁট হয়ে যাবে। প্রথমে আমি এদিকে 6টা ওদিকে 6টা করে মোট 12টা গিঁট দিয়ে নেব। মাঝখানের জায়গাটা ফাঁকা রাখবো, ফাঁকা রেখে ওইখানে 13টা দুর্বা দিয়ে গিঁট দিলেই আমার কিন্তু তাগার 13টা গিঁট সম্পূর্ণ হয়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা তাগা তৈরি করে নেব। তোমরা যারা পারো না বিপত্তারিণী মায়ের তাগা তৈরি করতে, তারা কিন্তু আমার ভিডিওটা দেখলেই শিখে নিতে পারবে। আর যারা পারো তাহলে তো খুব ভালো কথা। দেখো, এইভাবে আমার প্রত্যেকটা তাগা কিন্তু তৈরি হয়ে গেছে মোটামুটিভাবে। এরপর যাব দুর্ব নিয়ে। দেখো, দুর্বাগুলো আমার তোলাও হয়ে গেছে। দুর্বাগুলো প্রত্যেকটা 3টে পাতা সমেত বেছে নিয়ে 13টা করে বাছতে হবে। আমি কিন্তু এই বাছার সময় তো গুনেছি, আবার কেমন যেন সন্দেহ লাগছে যে আমি আবার বেছে নিয়েও আবার গুনেছি যে ঠিকঠাক 13টাই আছে কি না। দেখো, আমি না অনেক এক্সট্রা তাগা বানাই জানো, কারণ অনেকেই না চায় যে একটা মায়ের তাগা দিও, তো তখন তো আর না বলতে পারি না, দিই। তাই জন্য পরিবারের সবার জন্য তো বানাই, আবার এক্সট্রাও কিছু বানাই। ছোটোদের জন্য একটু ছোটো ছোটো বানাই, বড়োদের জন্য একটু বড় বড় বানাই। দেখো, আমি 13টা করে কিন্তু দুর্বা বেছে নিয়েছি, আবার গুনেও নিচ্ছি। বলছি না আমার ভুল হচ্ছে নাকি, ভালো করে দেখছিলাম। তারপর দেখো, এরপর আমি মাঝখানে ঠিক তাগার মাঝখানে এইটাকে নিয়ে আমি গিঁট দিয়ে নেব, তাহলেই আমার বিপত্তারিণী মায়ের তাগা তৈরি হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা তাগায় দুর্ব বেঁধে বেঁধে তাগাগুলোকে আমি রেডি করব। ব্রাহ্মণ আসবে 11টার সময়, তাই একটু খুব তাড়াতাড়ি করছিলাম। ছেলের পরীক্ষা চলছে, তবে আজ পরীক্ষা নেই, তাই ওকে নিয়ে আজ যাব। এইভাবে আমি সব তাগাগুলো দেখো কত সুন্দর লাগছে গুছিয়ে নিয়ে কলা পাতাটা পরিষ্কার করে নিয়ে এর মধ্যেই নিয়ে যাব। পুজোর সব কিছুই মোটামুটি জোগাড় হয়ে গেছিলো, শুধু মিষ্টি বাদে। মিষ্টিটা যাবার পথেই আমি কিনে নেব। দেখো, এখানে পানও লাগে, সুপারি লাগে, অনেক কিছু, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি। ফল আমি কিনে দিইনি, কারণ ফল ওদের এখানেই দিয়ে দিয়েছি। দেখো, আমি চলেও এসেছিলাম। এদের এখানে টাকা দিয়ে দিলে, মানে এটা আমার মায়ের বান্ধবীর বাড়ি, এখানে পুজো আমি প্রত্যেক বছর দিয়ে আসি, ওরাই ফল কিনে সাজিয়ে দেয়। আমাদের আর আলাদা করে ফল কিনতে হয় না, তবুও অনেকে দেয় পাঁচ ফল, যার যা ইচ্ছে, ভোজ্য দেওয়া যেতে পারে। দেখো, এখানে আমি ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছিলাম, তো আমার ছেলে ভিডিও করছিল, তার কাছে ফোন ছিল, ওকে বলেছিলাম ঠাকুরের ছবি তুলতে, ভিডিও করতে, ও আমারই তুলে গেছে। যাই হোক, দেখো পুজো কিন্তু প্রায় শেষের দিকেই হয়ে এসেছে।
বিপত্তারিণী পুজোয় কিন্তু অনেক নিয়ম, অনেক নিয়ম নিষ্ঠা করে কিন্তু পুজোটা করতে হয়। পুজোর শেষে কিন্তু 13 কুচো ফল খেতে হয়, 13টা লুচি খেতে হয়। 13টা লুচি তো খাওয়া যায় না, ওই রকম ছোটো ছোটো করে লেচি করে বানানো হয় ফুচকার সাইজে। আমি তো ওই রকমই খাই, তাও খেতে পারি না। ছেলে এদিকে কাসর বাজাচ্ছিলো, মা শাক বাজাচ্ছিলো, পুজো হচ্ছিলো। আর এই দিনটা সত্যি সবার মঙ্গল কামনা করি ঠাকুরের কাছে, সবাই যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে। আরতি শেষে দেখো এখানে বিপত্তারিণী মায়ের সবাই যে যা তাগাগুলো দিয়েছে সব কিন্তু ঘটে ছোঁয়ানো হয়। আর ঘটে ছোঁয়ানো হয়ে গেলে সবাইকে কিন্তু পুরুত মশাই দেখো এই যে ঘটে ছুঁয়ে দিচ্ছে, সবাইকে ছোঁয়ানো হয়ে গেলে নিজেই সবাইকে তাগা বেঁধে দেয়। দেখো এক এক করে সবাই কিন্তু তাগা বেঁধে নিয়েছে, আমার বাঁধা হয়ে গেছে। তারপর আর একটা নিয়ম আছে, সব এওরা সবার মাথায় তেল দেয় আর সিঁদুর পরিয়ে দেয়। হ্যাঁ, এটা অত্যন্ত শুভ আর মঙ্গলময়। এই পানের যে থালাটা দেখছো, পানের ওপরে যে ফলগুলো আছে, এখানে কিন্তু 13 কুচো ফল আছে। এই ফল খেয়েই কিন্তু ব্রত ভঙ্গ করতে হয়। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।